গণভোটটাকে আমরা সাপোর্ট করেছি। আমরা পরে চাই না কেন? জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচনটা করলে নির্বাচনটা সুষ্ঠু হবে, সাংবিধানিক বিষয়গুলো এখানে স্থান পাবে। যারা বলছেন সাংবিধানিক বিষয়গুলো এখানে স্থান পাবে না, শুধু অমৌলিক বা যেগুলো জেনারেল আছে, কম গুরুত্বপূর্ণ আছে, সেগুলো অধ্যাদেশের মাধ্যমে হচ্ছে, হবে, মৌলিকগুলো পার্লামেন্টে যাবে। আমরা সেখানে বলেছি যে পার্লামেন্টের কোনো এখতিয়ার নাই কনস্টিটিউশনাল বেসিক স্ট্রাকচার অ্যামেন্ডমেন্ট করে চেঞ্জ করতে পারে। এটার জবাব কিন্তু ওনারা দিতে পারেন নাই যারা এই মত পোষণ করেছেন। তাহলে এখানে আপনি ইচ্ছা করলেও কিন্তু সংবিধান অ্যামেন্ডমেন্ট সংসদে হচ্ছে না, আলটিমেটলি গণভোটে যেতে হবে। আগে যাবে না পরে যাবে, এই ডিবেট হতে পারে, গণভোট ছাড়া এটা হবে না। এই জন্য গণভোটটাকে আমরা সাপোর্ট করেছি। আমরা পরে চাই না কেন? পরে এই জন্য চাই না, যেমন নাইনটি ওয়ানে পরে হয়েছে জাস্টিস শাহাবুদ্দিন সাহেবের সময়, এটা পরে হয়েছে, তখনকার সার্কমস্টেন্সেস এখনকার সার্কমস্টেন্স একটু ভিন্ন। ভিন্ন এই কারণে যে বাংলাদেশে এখন ফেসিবাদের পতনের পরে যে গণ আকাঙ্ক্ষার প্রেক্ষিতে সরকারটা এসেছে, আগেরটা কিন্তু সরকারটা একটা কনস্টিটিউশনাল ওয়েতে এসেছে, এবারে সরকার কিন্তু কনস্টিটিউশনাল ওয়েতে আসে নাই। যেমন আপনারা জানেন, এরশাদ সাহেব রিজাইন করার আগে উপরাষ্ট্রপতি নিয়োগ জাস্টিস শাহাবুদ্দিনকে এনে, পরে আবার উনি রিজাইন করলেন, এরপরে প্রেসিডেন্ট হলেন, তারপরে তিনি কেয়ারটেকার সরকারের প্রধান হয়ে ইলেকশন করলেন। এই যে কনস্টিটিউশনাল প্রসেসটা কিন্তু এবার হয়নি। এবার কি হয়েছে? এটা বিপ্লব হয়েছে, এটা গণ অভ্যুত্থান হয়েছে, জনগণের অভিপ্রায়ের প্রেক্ষিতে কিন্তু রেভলিউশন বা আপনার এটা অভ্যুত্থান, আপনি এটা বাস্তব অভ্যুত্থানটা আগে হয়েছে না ডক্টর ইউনূস সরকার আগে হয়েছে? অভ্যুত্থানের পরে তিন দিনও তো সরকার ছিল না, আট তারিখ গিয়ে সরকার গঠিত হয়েছে। তাহলে এখানে জনগণের অভিপ্রায়টা হলো সব কিছুর উপরে। ওনারা যে পদ্ধতিটা অবলম্বন করেছেন, যদি আজকে আমরা এক বছর পরে এই বিতর্কে যেতে চাই না, এটা আমরা মেনে নিয়েছি সবাই, এই কারণে যেতে চাই না। কিন্তু প্রশ্নটা অনেকেই রেজ করেছেন, আমরা না, অনেকেই আইনজ্ঞরাও রেজ করেছেন। আপনার হাইকোর্টে গিয়েছেন, হাইকোর্টে অ্যাটর্নি জেনারেল একটা আবেদন করলেন, তৎকালীন হাসিনার আমলের এপিলেট ডিভিশন চিফ জাস্টিস যিনি ছিলেন তার নেতৃত্বে কিন্তু একটা অ্যাডভাইস দিয়েছে। তো অ্যাডভাইস কি কোনো রায়? অ্যাডভাইসের মধ্যে কনস্টিটিউশন চেঞ্জ হয়, কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টমেন্ট হয়? নো, কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টমেন্ট একটা অ্যাডভাইসের ভিত্তিতে হতে পারে না। আর এটা হিয়ারিংও হয়নি, গ্যাজেট নাই, সার্টিফিকেট কপি নাই, রায় হিসাবে এটা প্রকাশিত হয়নি।
একটা লেটার সেখানে তার প্রেক্ষিতে মানে একটা দুর্বল ভিত্তির উপর এটা হয়েছে। তারপরেও যেহেতু জনগণের অভিপ্রায় ছিল এটা সব কিছুর উপরে বলে আর্টিকেল সেভেন আছে, সেই কারণে আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছি, আমরা কোঅপারেট করেছি। গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের নেতৃত্বে কিন্তু আগামী নির্বাচন হবে, এই কার্যক্রম হবে, সব কিছুর উপরে আমরা ঐক্যমত পোষণ করে অগ্রসর হচ্ছি।